প্রিয় ছাত্রছাত্রীরা, যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের কথা মাথায় রেখে আজকে ভারতবর্ষ গল্প থেকে তোমাদের একটা suggestion মতো দেওয়ার চেষ্টা করছি। তোমরা এগুলোই বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো, আশা করি তোমাদের কাজ লেগে যাবে এবং তোমরা নোটস তৈরি করতে পারো বা ভালো করে তোমরা শুরু করো, ভালো করেই শুরু করে দাও। তো এখন থেকেই লড়াইটা শুরু করলে একটা সময় পরে ভালো ফলাফল পাওয়া যাবে। তোমাদের ভারতবর্ষ থেকে এমসিকিউ, এসএকিউ এবং 5 নম্বরের বড় প্রশ্নর suggestion দেব। লেখো, ভারতবর্ষ বলে উপরে ক্যাপশন দেবে, তারপরে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান 1। লেখো, লিখবে একসময় দাগি ডাকাত ছিল, ড্যাশ লিখবে কে একসময় দাগি ডাকাত ছিল। অপশান ক ফজলু শেখ, খ নিবারণ বাগদি, গ করিম ফরাজি, ঘ নকরি নাপিত। পরের প্রশ্ন লিখবে করিম ফরাজি একদা ছিল ক পেশাদার কুস্তিগীর, খ পেশাদার লাঠিয়াল, গ পেশাদার বন্দুকবাজ, ঘ পেশাদার ডাকাত। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমাতে লিখবে হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে দৃশ্যটি হলো ড্যাশ হিন্দুরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে, খ হেঁটে হেঁটে বুড়ি এদিকেই আসছে, গ বুড়ি মারা গেছে বলে সকলে কাঁদছে, ঘ মুসলমান পাড়ার লোকেরা বুড়ির মৃতদেহ নিয়ে আসছে। পরের প্রশ্ন লিখবে বৃষ্টির সঙ্গে বাতাস জোরালো হলে বলা হয় ক পৌষে বাতলা, খ ডাওর, গ কালবৈশাখী, ঘ ফাঁপি। চলে এসো পরের প্রশ্নে, লেখো চাষাভুষো মানুষ চায়ের দোকানে আড্ডা দিতে দিতে প্রতীক্ষা করছিল। অপশান নেবে ক গরম চায়ের, খ রোদ ঝলমলে একটা দিনের, গ নীল উর্দি পরা চৌকিদারের, ঘ শহরে যাওয়ার বাসের। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমাতে লিখবে পিচের সড়ক বাঁক নিয়েছে যেখানে, কমা দাও, সেখানেই গড়ে উঠেছে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে একটি মিষ্টির দোকান, খ একটি ছোট্ট বাজার, গ একটি শনি মন্দির, ঘ একটি চায়ের দোকান। পরের প্রশ্ন লেখো বুড়িকে হরিবোল বলতে স্পষ্ট শুনেছে ক নিবারণ বাগদি, খ নকরি নাপিত, গ ভট্টাচার্য মশাই, ঘ ফজলু শেখ। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহরে গিয়েছিলাম, ইনভার্টেড কমা দিয়ে লিখবে কে শহরে গিয়েছিল। অপশান নেবে ক ফজলু শেখ, খ করিম ফরাজি, গ নিবারণ বাগদি, ঘ ভট্টাচার্য মশাই।
চলে এসো পরের প্রশ্নে। মঙ্গলে বাতলা লাগলে তা থাকবে ক 5 দিন, 4 দিন, 7 দিন, 3 দিন। পরের প্রশ্ন লেখো, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। ইনভার্টেড কমার মধ্যে রাখবে, ড্যাশ দিয়ে লিখবে চৌকিদার কি পরামর্শ দিয়েছিল। অপশান দেবে ক দোকান বন্ধ করতে, খ দাঙ্গা থামাতে, গ বুড়িকে নদীতে ফেলে আসতে, ঘ বুড়ির সেবা করতে। এবার চলে এসো এসএকিউর প্রশ্ন, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। লিখবে কম বেশি 20টি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 1। লিখবে প্রশ্ন লেখো, তারপর দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। ইনভার্টেড কমা রাখবে, ড্যাশ লিখবে কোন দৃশ্যের কথা বলা হয়েছে, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, পৌষে বাতলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি কি? পরের প্রশ্ন লেখো, নকরি নাপিত দিব্যি করে বলল, ড্যাশ লিখবে নকরি নাপিত দিব্যি করে কি বলেছিল। পরের প্রশ্ন লেখো, বোঝা গেল কমা বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে, ড্যাশ লিখবে বুড়ির কি অভিজ্ঞতা আছে। পরের প্রশ্ন, এটুকুই যা সুখ তখন, ড্যাশ লিখবে তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ইনভার্টেড কমা দিয়ে সেটাই সবাইকে অবাক করেছিল, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন ঘটনা সবাইকে অবাক করেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে বচসা বেড়ে গেল, ইনভার্টেড কমাতে রাখবে, ড্যাশ দিয়ে লিখবে বচসার কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লেখো, আমি সকর্ণে শুনেছি, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে বক্তাকে কমা তিনি কি শুনেছেন। চলে এসো এবারে 5 নম্বরের প্রশ্নে। লিখবে কম বেশি 150 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 5। লেখো ইনভার্টেড কমা দিয়ে, কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারত কে জানে, dot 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 inverted comma close করো, ড্যাশ দিয়ে লিখবে সে বলতে কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। জনতা মারমুখী হয়ে উঠেছিল কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, দেখতে দেখতে প্রচণ্ড উত্তেজনা ছড়ালো চারিদিকে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে প্রসঙ্গ উল্লেখ করে কমা এই উত্তেজনাপূর্ণ ঘটনার বিবরণ দাও।
পরের প্রশ্ন লেখো, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে, বুড়ির চেহারা ও পোশাকের বর্ণনা দাও, দাঁড়িয়ে দেবে, তার তপ্ত বালিতে পড়ে থাকার কারণ কি, জিজ্ঞাসার চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কার কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও, সে ক্রমশ আবছা হয়ে গেল কেন? পরের প্রশ্ন, আমি কি তা দেখতে পাচ্ছিস নে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কোন প্রশ্নের উত্তরে বক্তা একথা বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, গল্পানুসারে বক্তার স্বরূপ উদ্ঘাটন করো, দাঁড়িয়ে দাও, প্রশ্ন শেষ করো। ভারতবর্ষ থেকে এই কটা প্রশ্ন ভালো করে এখন থেকে তৈরি হও, তাহলে কিন্তু ভালো ফলাফল আশা করতে পারবে, ভালো লিখতে পারবে গদ্য থেকে। ভালো থেকো, আজকের এই পর্যন্ত। ভালো থেকো আর ভালো পড়াশোনা করো। Tata, bye bye.